করে আমাকে গর্ভধারণ করেছে।
করে আমাকে গর্ভধারণ করেছে।
তারপরে আমার মা রাতের পর রাত জেগে থেকেছে আমার জন্য, আমি অসুস্থ হলে আমার সেবা করেছে।
তারপরে আমার মা রাতের পর রাত জেগে থেকেছে আমার জন্য, আমি অসুস্থ হলে আমার সেবা করেছে।
আমার
আমার এই মা, আমার এই মা মাংসের গোশতের মাছের সবচেয়ে ভালো টুকরাটা আমাকে খাওয়াইছে।
এই মা মাংসের গোশতের মাছের সবচেয়ে ভালো টুকরাটা আমাকে খাওয়াইছে। আমি ঢাকায় থাকি, আমার বাবা যাওয়ার সময় মেসের 5-6 হাজার টাকা দেয়, একদম হিসাব করে দেয়, যত টাকা লাগবে তত টাকা।
আমি ঢাকায় থাকি, আমার বাবা যাওয়ার সময় মেসের 5-6 হাজার টাকা দেয়, একদম হিসাব করে দেয়, যত টাকা লাগবে তত টাকা।
কিন্তু মা আমার চেহারার দিকে তাকায়, তাকায়া বুঝে যে একটু 2-4 500 1000 টাকা বাড়তি দিলে নাস্তা খাইতে পারবে।
কিন্তু মা আমার চেহারার দিকে তাকায়, তাকায়া বুঝে যে একটু 2-4 500 1000 টাকা বাড়তি দিলে নাস্তা খাইতে পারবে।
এর জন্য আমি বাড়ি আসার আগেই আমার মা হাঁস মুরগের ডিম বিক্রি করে, লাউ কদু বিক্রি করে কিছু কিছু টাকা জমায় জমায় রাখে।
জন্য আমি বাড়ি আসার আগে আমার মা হাঁস মুরগের ডিম বিক্রি করে, লাউ কদু বিক্রি করে কিছু কিছু টাকা জমায় জমায় রাখে।
আমি যাওয়ার দিন তার আঁচল থেকে বের করে ওই টাকাটা আমার হাতে দিয়েছে।
আমি যাওয়ার দিন তার আঁচল থেকে বের করে ওই টাকাটা আমার হাতে দিয়েছে।
এরকম কষ্ট করে করে আমার বাবা মা আমাকে লালন পালন করেছে।
কষ্ট করে করে আমার বাবা মা আমাকে লালন পালন করেছে।
আমি কি আজ আমার বাবা মাকে ভাগ করবো নাকি?
আমি কি আজ আমার বাবা মাকে ভাগ করবো নাকি?
চাচা শোনেন, আমি আমার বাবা মা দুইজনকে এজন্য আমার দায়িত্বে নিলাম।
চাচা শোনেন, আমি আমার বাবা মা দুইজনকে এজন্য আমার দায়িত্বে নিলাম, আমি যদি তাদেরকে খাওয়াই, চিকিৎসা করাই, খেদমত করি, তারা যদি আমার উপর সন্তুষ্ট হন, আমার আল্লাহ আমার উপর সন্তুষ্ট হবেন।
আমি যদি তাদেরকে খাওয়াই, চিকিৎসা করাই, খেদমত করি, তারা যদি আমার উপর সন্তুষ্ট হন, আমার আল্লাহ আমার উপর সন্তুষ্ট হবেন। আর আল্লাহ যদি সন্তুষ্ট হন, আল্লাহর দেওয়া সম্পদ যে আমি আমার আব্বা আম্মার জন্য খরচ করি, এটা আর কমবে না, কারণ দুনিয়ার সম্পদ আল্লাহ আমার পায়ের তলায় ফালায়া দিবেন।
আর আল্লাহ যদি সন্তুষ্ট হন, আল্লাহর দেওয়া সম্পদ যে আমি আমার আব্বা আম্মার জন্য খরচ করি, এটা আর কমবে না, কারণ দুনিয়ার সম্পদ আল্লাহ আমার পায়ের তলায় ফেলায় দেবে।
খালি সুবহানাল্লাহ পড়ে গেলে এখান থেকে চলবে না, কথা বুঝতে হবে।
খালি সুবহানাল্লাহ পড়ে গেলে এখান থেকে চলবে না, কথা বুঝতে হবে।
তাহলে আব্বা আম্মাকে ভাগাভাগি করা এটা কি ব্যাককলের কাজ না বুদ্ধিমানের কাজ?
তাহলে আব্বা আম্মাকে ভাগাভাগি করা এটা কি ব্যাককলের কাজ না বুদ্ধিমানের কাজ?
আর পিতামাতার খেদমত করা, পিতামাতাকে সন্তুষ্ট করা, তারা অসুস্থ হলে চিকিৎসা করানো, তাদের সেবা করা, এটা কি বুদ্ধিমানের কাজ না ব্যাককলের কাজ?
আর পিতামাতার খেদমত করা, পিতামাতাকে সন্তুষ্ট করা, তারা অসুস্থ হলে চিকিৎসা করানো, তাদের সেবা করা, এটা কি বুদ্ধিমানের কাজ না ব্যাককলের কাজ?
আপনারা কি ব্যাককল হবেন না বুদ্ধিমান হবেন?
আপনারা কি ব্যাককল হবেন না বুদ্ধিমান হবেন?
তো বুদ্ধিমান হইলে কিছুদিন পর পর অমুক তমুককে গিয়া বলেন কেন?
বুদ্ধিমান হইলে কিছুদিন পর পর অমুক তমুককে গিয়া বলেন কেন?
60 দিন আগে বিয়ে করছে, কয় হুজুর আমার আব্বা আম্মা আমার বউর উপর জুলুম করে।
60 দিন আগে বিয়ে করছে, কয় হুজুর আমার আব্বা আম্মা আমার বউর উপর জুলুম করে।
ব্যাককল না ফরমান ছেলে।
ব্যাককল না ফরমান ছেলে।
তোমার আব্বা আম্মা যদি কাফির হয়, আল্লাহ বলেছেন ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, দুনিয়ায় তাদের সাথে সদাচরণ করতে হবে।
তোমার আব্বা আম্মা যদি কাফির হয়, আল্লাহ বলেছেন ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, দুনিয়ায় তাদের সাথে সদাচরণ করতে হবে।
হুকুম কার?
হুকুম কার?
এক সাহাবী এসে বলছেন আমার আব্বা আম্মা কাফের, আমি কি করব?
এক সাহাবী এসে বলছেন আমার আব্বা আম্মা কাফের, আমি কি করব?
রসুল বলছেন বাড়ি যাও, কাফের হলেও তাদের খেদমত করো।
রাসূল বলছেন বাড়ি যাও, কাফের হলেও তাদের খেদমত করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেক সাহাবী এসে বলছেন আমাকে যুদ্ধের অনুমতি দেন, জিহাদে যাব।
আরেক সাহাবী এসে বলছেন আমাকে যুদ্ধের অনুমতি দেন, জিহাদে যাব।
রসুল বলেছেন তোমার কি মা আছে?
রাসূল বলেছেন তোমার কি মা আছে?
সাহাবী বললেন আছে। রসুল বলেন আমার সাথে যাওয়ার দরকার নাই, বাড়ি গিয়ে তোমার মায়ের খেদমত করো, তোমার মায়ের পায়ের তলায় তোমার জান্নাত রয়েছে।
সাহাবী বললেন আছে। রাসূল বলেন আমার সাথে যাওয়ার দরকার নাই, বাড়ি গিয়ে তোমার মায়ের খেদমত করো, তোমার মায়ের পায়ের তলায় তোমার জান্নাত রয়েছে।
আব্বা আম্মা এখনো যাদের জীবিত আছে তাদের বাড়িতে তাদের জন্য এখনো জান্নাত আছে।
আব্বা আম্মা এখনো যাদের জীবিত আছে তাদের বাড়িতে তাদের জন্য এখনো জান্নাত আছে।
সুবহানাল্লাহ। এজন্য আমার যুবক ভাইদেরকে বলবো, খবরদার আব্বা আম্মার সাথে বেয়াদবি করবেন না।
এজন্য আমার যুবক ভাইদেরকে বলবো, খবরদার আব্বা আম্মার সাথে বেয়াদবি করবেন না।
আব্বা আম্মার সাথে বেয়াদবির শাস্তি বাকি না নগদ?
আব্বা আম্মার সাথে বেয়াদবির শাস্তি বাকি না নগদ?
আরো জোরে বলেন, বাকি না নগদ?
আরো জোরে বলেন, বাকি না নগদ?
আমার বয়স তো খুব একটা বেশি নাই, 30 মাত্র, কিন্তু কম বয়সে আল্লাহ আপনাদের সামনে যেহেতু কথা বলান, এজন্য সম্ভবত আল্লাহ ইচ্ছা করেই দুনিয়ার কিছু জিনিস আমাদেরকে দেখাইছেন যাতে আপনাদেরকে বলতে পারি।
আমার বয়স তো খুব একটা বেশি নাই, 30 মাত্র। কিন্তু কম বয়সে আল্লাহ আপনাদের সামনে যেহেতু কথা বলান, এজন্য সম্ভবত আল্লাহ ইচ্ছা করেই দুনিয়ার কিছু জিনিস আমাদেরকে দেখাইছেন যাতে আপনাদেরকে বলতে পারি।
আল্লাহ হয়তো দেখাইছেন আপনাদেরকে বলার জন্য।
আল্লাহ হয়তো দেখাইছেন আপনাদেরকে বলার জন্য।
নিজের চোখে দেখেছি আব্বা আম্মার সাথে বেয়াদবি করা সন্তানগুলো ভিক্ষা করে খায়।
নিজের চোখে দেখেছি আব্বা আম্মার সাথে বেয়াদবি করা সন্তানগুলো ভিক্ষা করে খায়।
নিজের চোখে আল্লাহ দেখিয়েছেন আব্বা আম্মার সাথে বেয়াদবি করা সন্তানগুলো ঠিক মতো খাইতে পারে না, বউ বাচ্চা নিয়ে চলতে পারে না, লানতের জীবন পেয়েছে।
নিজের চোখে আল্লাহ দেখিয়েছেন আব্বা আম্মার সাথে বেয়াদবি করা সন্তানগুলো মতো খাইতে পারে না, বউ বাচ্চা নিয়ে চলতে পারে না, লানতের জীবন পেয়েছে।
আর আব্বা আম্মাকে খেদমত করেছে এমন সন্তান না খাইয়া মরে নাই, মরবেও।
আর আব্বা আম্মাকে খেদমত করেছে এমন সন্তান না খাইয়া মরে মরবেও।
কারণ বরকত আছে পিতামাতার খেদমতে, বরকত আছে পিতামাতার।
কারণ বরকত আছে পিতামাতার খেদমতে, বরকত আছে পিতামাতার।
আচ্ছা, এখানে আবিয়াইত্যা, ওরা তো মিসকিন, ওরা তো জানেও না, ওই জীবনে প্রবেশও করে নাই, অভিজ্ঞতাই নাই।
আচ্ছা, এখানে আবিয়াইতা, ওরা তো মিসকিন, ওরা তো জানেও না, ওই জীবনে প্রবেশ করে নাই, অভিজ্ঞতাই নাই।
যারা বিবাহিত আপনারা বলেন তো, যাদের বাচ্চা কাচ্চা আছে, 6 মাস 8 মাস 1-2 বছর বয়স, বাচ্চা কাচ্চা রাতে যখন কান্না করে তখন আপনারা কি রাগ করেন না উঠে ঘুম পাড়ান?
যারা বিবাহিত আপনারা বলেন তো, যাদের বাচ্চা কাচ্চা আছে, 6 মাস 8 মাস 1-2 বছর বয়স, বাচ্চা কাচ্চা রাতে যখন কান্না করে তখন আপনারা কি রাগ করেন না উঠে ঘুম পাড়ান?
জোরে বলেন।
জোরে বলেন।
তা আপনার কি মনে পড়ে না আপনিও যখন ছোট ছিলেন এইভাবে করে আপনার বাবা মা আপনাকে ঘুম পাড়িয়েছেন?
আপনার কি মনে পড়ে না আপনিও যখন ছোট ছিলেন এইভাবে করে আপনার বাবা মা আপনাকে ঘুম পাড়িয়েছেন?
আজকে আপনার বাবা বয়স্ক মানুষ, মা বুড়ি মানুষ।
আজকে আপনার বাবা বয়স্ক মানুষ, মা বুড়ি মানুষ, মানুষ যখন বয়স হয়ে যায়, বয়স হওয়ার পরে তার শরীরে নানাবিধ রোগবালাই দেখা দেয়।
মানুষ যখন বয়স হয়ে যায়, বয়স হওয়ার পরে তার শরীরে নানাবিধ রোগবালাই দেখা দেয়। হতে পারে আজ আপনার বাবা মা বার্ধক্যের কারণে শরীরের বিভিন্ন জায়গায় সমস্যা দেখা যায়, বাত হয়েছে, পায়ের মধ্যে বাতের ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, কোমরে ব্যথা, রাতের বেলা ঘুমাতে পারে না, মাথা ব্যথা।
হতে পারে আজ আপনার বাবা মা বার্ধক্যের কারণে শরীরের বিভিন্ন জায়গায় সমস্যা দেখা যায়, বাত হয়েছে, পায়ের মধ্যে বাতের ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, কোমরে ব্যথা, রাতের বেলা ঘুমাতে পারে না, মাথা ব্যথা।
অনেক বুড়া মানুষ রাতের বেলা ঘুমাতে পারে না।
অনেক বুড়া মানুষ রাতের বেলা ঘুমাতে পারে না।
কেমন সন্তান আপনি আমাকে বলেন?
কেমন সন্তান আপনি আমাকে বলেন?
আপনি রাতের বেলা ঘুমায় যান, আপনার বাবা মা জেগে থাকে।
আপনি রাতের বেলা ঘুমায় যান, আপনার বাবা মা জেগে থাকে।
একটু বাবার রুমে যান, মায়ের রুমে যান, গিয়ে বাবাকে বলেন আব্বা, গিয়ে মাকে বলেন আম্মা, আমি আপনার মাথাটা টিপে আপনাকে ঘুম পাড়ায় দেই, আপনার পায়ে বাতের ব্যথা, পাটা টিপে দেই, হাতটা টিপে দেই।
একটু বাবার রুমে যান, মায়ের রুমে যান, গিয়ে বাবাকে বলেন আব্বা, গিয়ে মাকে বলেন আম্মা, আমি আপনার মাথাটা টিপে আপনাকে ঘুম পাড়ায় দেই, আপনার পায়ে বাতের ব্যথা, পাটা টিপে দেই, হাতটা টিপে দেই।
মা বাবা এমনি না করবে, কিন্তু আপনি থাকেন বলেন।
মা বাবা এমনি না করবে, কিন্তু আপনি থাকেন বলেন।
আপনিও তো ছোটবেলায় আমাকে ঘুম পাড়াতেন, তারপরে আপনি ঘুমাতেন।
আপনিও তো ছোটবেলায় আমাকে ঘুম পাড়াতেন, তারপরে আপনি ঘুমাতেন।
এখন আপনি দুর্বলকালে চলে এসেছেন, আগে আমি আপনাকে ঘুম পাড়াবো, তারপরে আমি ঘুমাবো।
এখন আপনি দুর্বল কালে চলে এসেছেন, আগে আমি আপনাকে ঘুম পাড়াবো, তারপরে আমি ঘুমাবো।
আব্বার মাথায় আম্মার মাথায় হাত বোলায়া হাত পা টিপে দিয়ে ঘুম পাড়ায়া দেখেন, মা বাপ ঘুমানোর সময় আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ আমার সন্তানটা আমাকে এত শান্তি দিয়েছে, শান্তির ঘুম পাড়ায়া দিয়েছে, তুমিও আমার সন্তানকে দুনিয়া আখিরাতে সুখ শান্তি দিয়ে ভরপুর করে দাও।
আব্বার মাথায় আম্মার মাথায় হাত বোলায়া হাত পা টিপে দিয়ে ঘুম পাড়ায়া দেখেন, মা বাপ ঘুমানোর সময় আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ আমার সন্তানটা আমাকে এত শান্তি দিয়েছে, শান্তির ঘুম পাড়ায়া দিয়েছে, তুমিও আমার সন্তানকে দুনিয়া আখিরাতে সুখ শান্তি দিয়ে ভরপুর করে দাও।
সুবহানাল্লাহ। শুধু সুবহানাল্লাহ বললে চলবে না, বাবা মাকে এভাবে রাতের বেলা ঘুম পাড়াবেন, ঘুম পাড়ায় দেখবেন দোয়া হাসিল করতে পারবেন।
শুধু সুবহানাল্লাহ বললে চলবে না, বাবা মাকে এভাবে রাতের বেলা ঘুম পাড়াবেন, ঘুম পাড়ায় দেখবেন দোয়া হাসিল করতে পারবেন।
ছোটবেলা আপনার বাবা মা আপনাকে কত কিছু কিনে দিত, বাজার থেকে যাওয়ার সময় আপনার বাবার জন্য আপনি কমলা কিনে নিয়ে যান, আনার কিনে নিয়ে যান।
ছোটবেলা আপনার বাবা মা আপনাকে কত কিছু কিনে দিত, বাজার থেকে যাওয়ার সময় আপনার বাবার জন্য আপনি কমলা কিনে নিয়ে যান, আনার কিনে নিয়ে যান।
বাবার রুমে মায়ের রুমে ঢুকে নিজে এগুলো চলাইয়া নিজের হাতে মুখে তুলে খাওয়ায় দেন।
বাবার রুমে মায়ের রুমে ঢুকে নিজে এগুলো চলে নিজের হাতে মুখে তুলে খাওয়ায় দেন।
বাবা মা যদি খুশি হয়ে একবার শুধু মুচকি হাসি মারে, আল্লাহর আরশ আপনার উপর খুশি হয়ে যাবে।
বাবা মা যদি খুশি হয়ে একবার শুধু মুচকি হাসি মারে, আল্লাহর আরশ আপনার
পিতামাতার খেদমতে দুনিয়া আখিরাতে সফলতা আছে, আর পিতামাতার সাথে বেয়াদবি করলে এই নাফরমান দুনিয়াতে শাস্তি পাবে, বাকি না নগদ।
পিতামাতার খেদমতে দুনিয়া আখিরাতে সফলতা আছে, আর পিতামাতার সাথে বেয়াদবি করলে এই নাফরমান দুনিয়াতে শাস্তি পাবে, বাকি না নগদ।
মিলায় নিবেন কথাগুলো।
মিলায় নিবেন কথাগুলো।
এই বুড়িচংয়ে দেখবেন যারা আব্বা আম্মার সাথে বেয়াদবি করেছে একটাও শান্তিতে নাই, শান্তি হবেও না, এরা লানতের জীবন পাবে বলে গেলাম আমি।
এই বুড়িচংয়ে দেখবেন যারা আব্বা আম্মার সাথে বেয়াদবি করেছে একটাও শান্তিতে নাই, শান্তি হবেও না, এরা লানতের জীবন পাবে বলে গেলাম।
তাহলে 2 নাম্বার পাপ, পিতামাতাকে কষ্ট দিলে শাস্তি নগদ না বাকি?
তাহলে 2 নাম্বার পাপ, পিতামাতাকে কষ্ট দিলে শাস্তি নগদ না বাকি?
এই যুবক ছেলেরা হাসিও না, কথা শোনো, বাসায় গিয়ে আব্বা আম্মার পা ধরে মাপ চাইয়ে নিও।
এই যুবক ছেলেরা হাসিও না, কথা শোনো, বাসায় গিয়ে আব্বা আম্মার পা ধরে মাপ চাই নিও।
আব্বা আম্মার দোয়া যারা পেয়েছে দুনিয়াতে এরা সফল হয়েছে।
আব্বা আম্মার দোয়া যারা পেয়েছে দুনিয়াতে এরা সফল হয়েছে।
আমার বাবা আমার মা হলেন আমার পীর, আমার সবচেয়ে বড় ওলি, কারণ আমার বাবা মায়ের দোয়া ডিরেক্ট আল্লাহর দরবারে কবুল হয়।
আমার বাবা আমার মা হলেন আমার পীর, আমার সবচেয়ে বড় ওলি, কারণ আমার বাবা মায়ের দোয়া ডিরেক্ট আল্লাহর দরবারে কবুল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এটা আমার কথা না, রসুল বলেছেন তিনজনের দোয়া ডাইরেক্ট কবুল।
এটা আমার কথা না, রসুল বলেছেন তিনজনের দোয়া ডাইরেক্ট কবুল।
কয়জনের?
কয়জনের?
1 নাম্বার মুসাফির, 2 নাম্বার মজলুম, 3 নাম্বার আব্বা আম্মা সন্তানের জন্য দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরাইয়া দেন না।
1 নাম্বার মুসাফির, 2 নাম্বার মজলুম, 3 নাম্বার আব্বা আম্মা সন্তানের জন্য দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরাইয়া দেন।
সুবহানাল্লাহ কইতে ইচ্ছে করে না?
সুবহানাল্লাহ কইতে ইচ্ছে করে না?
তাহলে যাদের আব্বা আম্মা জীবিত আছে তাদের ঘরে ওলি আছে না নাই?
তাহলে যাদের আব্বা আম্মা জীবিত আছে তাদের ঘরে ওলি আছে না নাই?
কথা বলেন, ওলি আছে না নাই?
কথা বলেন, ওলি আছে না নাই?
নিজের আব্বা আম্মাকে অনেকে মশারি কিনে দেয় না, রাতের বেলা মশা কামড়ায়, তার কোথাকার কোন পীর বাপকে নিয়ে মাজারের মধ্যে মশারি টানায় দেয়।
নিজের আব্বা আম্মাকে অনেকে মশারি কিনে দেয় না, রাতের বেলা মশা কামড়ায়, তার কোথাকার কোন পীর বাপকে নিয়ে মাজারের মধ্যে মশারি টাঙায়।
আপনারা আবার ভাবিয়েন না এই হুজুর কি পীরাউলিয়া বিরোধী নাকি?
আপনারা আবার ভাবিয়েন না এই হুজুর কি পীরাউলিয়া বিরোধী নাকি?
আপনি পীরাউলিয়া কারে শিখান?
আপনি পীরাউলিয়া কারে শিখান?
আমার বাড়ি কোথায় জানেন?
আমার বাড়ি কোথায় জানেন?
বাংলাদেশের সবচেয়ে বেশি পীরাউলিয়া এসেছেন আপনাদের কুমিল্লায় না আমার সিলেটে?
বাংলাদেশের সবচেয়ে বেশি পীরাউলিয়া এসেছেন আপনাদের কুমিল্লায় না আমার সিলেটে?
360 জন অলিয়া উলিয়া নিয়ে আমরা বসে আছি।
360 জন অলিয়া উলিয়া নিয়ে আমরা বসে আছি।
আমার বাসার পাশেই বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ।
আমার বাসার পাশেই বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ।
আপনি আমাকে পীরাউলিয়া শিখান?
আপনি আমাকে পীরাউলিয়া শিখান?
পীরাউলিয়ার বিরোধী আমরা নয়, বরং পীরাউলিয়ার লেবাস ধরে যারা ভণ্ডামি করে মানুষের ঈমান আকীদাকে লুট করে, তাদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই।
পীরাউলিয়ার বিরোধী আমরা নয়, বরং পীরাউলিয়ার লেবাস ধরে যারা ঈমান আকীদাকে লুট করে, মুসলমানের কোনো সম্পর্ক নাই।
আমার দেশে এইরকম বহু আজে বাজে মাজার আছে না নাই?
আমার দেশে এইরকম বহু আজে বাজে মাজার আছে না?
আপনি নাম শুনলেই আপনার চক্ষু কপালে উঠবে।
আপনি নাম শুনলেই আপনার চক্ষু কপালে উঠবে।
খেতাশা, বুদাইশা, গেদাশা, ল্যাংটা শাহ, ডাইল চাউল মিয়া আছে না এরকম?
খেতা শাহ, বুদাই শাহ, গেদা শাহ, ল্যাংটা শাহ, ডাইল চাউল মিয়া আছে না এরকম?
বদনা শাহ চট্টগ্রামে গেলে দেখবেন।
বদনা শাহ চট্টগ্রামে গেলে দেখবেন।
হায় রে হায়, আমি মাহফিলে যাচ্ছি কুষ্টিয়াতে, রাজবাড়ি দিয়ে যাচ্ছি, দেখি বিরাট বড় এক গেট লেখা জামাই পাগল বাবার দরবার শরীফ।
হায় রে হায়, আমি মাহফিলে যাচ্ছি কুষ্টিয়াতে, রাজবাড়ি দিয়ে যাচ্ছি, দেখি বিরাট বড় এক গেট লেখা জামাই পাগল বাবার দরবার শরীফ।
আপনারা গুগল শরীফে সার্চ দিয়েন, দেখবেন পাবেন।
আপনারা গুগল শরীফে সার্চ দিয়ে দেখবেন পাবেন।
আমি এটা ছবি তুলে ফেসবুকে দিয়েছি, দিয়ে আমি ক্যাপশন লিখলাম, আমি তো রাজবাড়িতে জামাই পাগল বাবার দরবার পাইছি, বাংলাদেশে কোথাও কি বউ পাগল আছে নাকি?
আমি এটা ছবি তুলে ফেসবুকে দিয়েছি, দিয়ে আমি ক্যাপশন লিখলাম, আমি তো রাজবাড়িতে জামাই পাগল বাবার দরবার পাইছি, বাংলাদেশে কোথাও কি বউ পাগল আছে না?
এটা আমি জানতে চেয়ে লিখলাম আর কি।
এটা আমি জানতে চেয়ে লিখলাম।
আরে বাপরে বাপ, 5 মিনিট যায় নাই, মুন্সিগঞ্জের গজারিয়া থেকে এক ভাই কমেন্ট করছে, হুজুর আছে তো, আমার বাড়ি মুন্সিগঞ্জের গজারিয়া, এখানে আছে বউ মস্তান শাহ রহমতুল্লাহ আলাইহি।
আরে বাপরে বাপ, 5 মিনিট যায় নাই, মুন্সিগঞ্জের গজারিয়া থেকে এক ভাই কমেন্ট করছে, হুজুর আছে তো, আমার বাড়ি মুন্সিগঞ্জের গজারিয়া, এখানে আছে বউ মস্তান শাহ রহমতুল্লাহ।
চিন্তা করছেন, জামাই পাগলও আছে, বউ পাগলও।
চিন্তা করছেন, জামাই পাগল আছে, বউ পাগলও।
হক্কানি রব্বানি অলিয়া উলিয়া পীর মাশায়েখদেরকে আমরা আমাদের কলিজা থেকে মহব্বত করি, তাদেরকে আমরা ভালোবাসি।
হক্কানি রব্বানি অলিয়া উলিয়া পীর মাশায়েখদেরকে আমরা আমাদের কলিজা থেকে মহব্বত করি, তাদেরকে আমরা ভালোবাসি।
কিন্তু যারা অলিয়া উলিয়া পীর মাশায়েখদের লেবাস ধরে ঈমান আকীদাকে লুট করবে, 56,000 বর্গ মাইলের বাংলাদেশে তাদের স্থান হবে না।
কিন্তু যারা অলিয়া উলিয়া পীর মাশায়েখদের লেবাস ধরে ঈমান আকীদাকে লুট করবে, স্থান হবে না।
সম্মানিত ভাইয়েরা, ভাঙ্গালামু কেন?
সম্মানিত ভাইয়েরা, ভাঙ্গালামু কেন?
ভাঙ্গা ভাঙ্গের দরকার নেই।
ভাঙ্গা ভাঙ্গের দরকার নেই, ভাঙা ভাঙ্গের দরকার আছে না?
ভাঙা ভাঙ্গের দরকার আছে? না, কে বলছে?
কে বলছে?
আমরা যদি না যাই ওরা এমনি দেখবেন, ও তারাই ভাঙবে।
আমরা যদি না যাই ওরা এমনি দেখবেন, ও তারাই ভাঙবে।
ঠিকই বলছেন আপনি, কারণ তার তো ব্যবসা হবে না।
ঠিকই বলছেন আপনি, কারণ তার তো ব্যবসা হবে না, তার ব্যবসা আপনি যেটা করবেন সেটা করেন, আপনি যাবেন না।
তার ব্যবসা আপনি যেটা করবেন সেটা করেন। আপনি যাবেন না, যারা না বুঝে যায় তাদেরকে দাওয়াত দিয়ে ফিরায় রাখেন, এমনি দেখবেন তারা নিজেরাই ভাঙবে, আপনারা ভাঙ্গা লাগবে না।
যারা না বুঝে যায় তাদেরকে দাওয়াত দিয়ে ফিরায় রাখেন, এমনি দেখবেন তারা নিজেরাই ভাঙবে, আপনারা ভাঙ্গা
হ্যাঁ, আমরা উগ্রতাকে, উশৃঙ্খলতাকে কখনো প্রমোট করব না ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমরা উগ্রতাকে, উশৃঙ্খলতাকে কখনো প্রমোট করব না ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, কষ্ট হচ্ছে নাকি আপনাদের?
সম্মানিত উপস্থিতি, কষ্ট হচ্ছে নাকি আপনাদের?
তাহলে কয়টা গেল?
তাহলে কয়টা গেল?
দুইটা, তিন।
দুইটা, তিন।
আচ্ছা দেখি তো আগের দুইটা মনে আছে কিনা।
আচ্ছা দেখি তো আগের দুইটা মনে আছে কিনা।
আজকে আলোচনার টপিক কি?
আজকে আলোচনার টপিক যে সকল পাপের শাস্তি বাকি না নগদ।
যে সকল পাপের শাস্তি বাকি না নগদ। এক নাম্বার কি বলেছি?
এক নাম্বার কি বলেছি?
সবাই বলেন।
সবাই বলেন।
দুই নাম্বার, মা বাবাকে কি দেওয়া?
দুই নাম্বার, মা বাবাকে কি দেওয়া?
কষ্ট দেওয়া। আমরা কি আব্বা আম্মাকে কষ্ট দিব?
কষ্ট দেওয়া। আমরা কি আব্বা আম্মাকে কষ্ট দিব?
আব্বা আম্মার সেবা করব, আর হাত তুললেই আমরা আমাদের আব্বা আম্মার জন্য দোয়া করব।
আব্বা আম্মা সেবা করবো, আর হাত তুললেই আমরা আমাদের আব্বা আম্মার জন্য দোয়া করব।
আল্লাহ দোয়াটা শিখাইছেন, আমার সাথে সবাই বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ দোয়াটা শিখাইছেন, আমার সাথে সবাই বলেন,
একজন চুপ থাকবেন না, সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
একজন চুপ থাকবেন না, সবাই বলেন
কি সুন্দর দোয়া।
কি সুন্দর দোয়া।
হ্যাঁ রব, আমাদের আব্বা আম্মা যেভাবে আমাদেরকে স্নেহের কুলে লালন পালন করেছেন, ঠিক তেমনি আমাদের আব্বা আম্মাকেও তুমি তোমার রহমতের কুলে প্রতিপালন করো।
হ্যাঁ রব, আমাদের আব্বা আম্মা যেভাবে আমাদেরকে স্নেহের কুলে লালন পালন করেছেন, তেমনি আমাদের আব্বা আম্মাকেও তুমি তোমার রহমতের কুলে
বলেন আমিন।
বলেন আমিন।
তিন, যে পাপের শাস্তি দুনিয়াতে নগদ নগদ নগদ, সেটা হলো কোন মুসলমানের মান সম্মান নষ্ট করলে দুনিয়াতে আপনাকে যিনি বেইজ্জত বানায় ছাড়বেন তিনি কে?
তিন, যে পাপের শাস্তি দুনিয়াতে নগদ নগদ নগদ, সেটা হলো কোন মুসলমানের মান সম্মান নষ্ট করলে দুনিয়াতে আপনাকে যিনি বেইজ্জত বানায় ছাড়বেন তিনি কে?
মুসলিম শরীফের হাদিস,
মুসলিম শরীফের হাদিস,
মুসলিম শরীফের হাদিস, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন সাইদা রাসূলুল্লাহ, আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মিম্বার।
মুসলিম শরীফের হাদিস, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন সাইদা রাসূলুল্লাহ, আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মিম্বার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মিম্বরে আরোহণ করলেন, ফানাদা বিসাউতির রাফি', তারপরে গলার আওয়াজকে বড় করে আল্লাহর নবী বক্তৃতা করলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মিম্বরে আরোহণ করলেন। ফানাদা বিসাউতির রাফি', তারপরে গলার আওয়াজকে বড় করে আল্লাহর নবী বক্তৃতা করলেন। নবীজি বললেন, ইয়া মা'শারা মান কাদ আসলামা বিলিসানিহি, হে ওই সকল লোকেরা যারা মুখ দিয়ে ঈমানের ঘোষণা দিয়েছো, ওয়ালাম ইউফদিল ঈমানু ইলা কলবিহি, এখনো যাদের কলবে হৃদয়ের মধ্যে ঈমান বদ্ধমিল হয়নি তাদেরকে বলছি শোনো, লা তুউদুল মুসলিমিন, মুসলমানদেরকে কষ্ট দিও না, ওয়ালা তুআইয়িরুহুম, কোন মুসলমানকে লজ্জা শরম দিও না, ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, কোন মুসলমানের গোপন বিষয় তালাশ করো না, ছিদ্রান্বেষণ করো না।
নবীজি বললেন, ইয়া মা'শারা মান কাদ আসলামা বিলিসানিহি, হে ওই সকল লোকেরা যারা মুখ দিয়ে ঈমানের ঘোষণা দিয়েছো, ওয়ালাম ইউফদিল ঈমানু ইলা কলবি, এখনো যাদের কলবে হৃদয়ের মধ্যে ঈমান বদ্ধমিল হয়নি তাদেরকে বলছি শোনো, লা তুযুল মুসলিমিন, মুসলমানদেরকে কষ্ট দিও না, ওয়ালা তুআইয়িরুহুম, কোন মুসলমানকে লজ্জা শরম দিও না, ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, কোন মুসলমানের গোপন বিষয় তালাশ করো না, ছিদ্রান্বেষণ করো না।
আমাদের সমাজে এমন বহু মানুষ আছে দেখবেন, শুধু হাঁটে আর মানুষের গোপন গোপন বিষয় তালাশ করে, মানুষের দোষ ত্রুটি খুঁজে বেড়ায় আর বলে বেড়ায়, এমন মানুষ আছে না নাই?
আমাদের সমাজে এমন বহু মানুষ আছে দেখবেন শুধু হাঁটে আর মানুষের গোপন গোপন বিষয় তালাশ করে, মানুষের দোষ ত্রুটি খুঁজে বেড়ায় বলে বেড়ায়, এমন মানুষ আছে না?
আল্লাহর নবী নিষেধ করেছেন এটা করো না, কারো ছিদ্রান্বেষণ করো না, এই অভ্যাসটা বড় খারাপ।
আল্লাহ নবী নিষেধ করেছেন এটা করো না, কারো ছিদ্রান্বেষণ করো না, এই অভ্যাসটা বড় খারাপ।
আল্লাহর নবী বলেছেন এটা যারা করবে, ফাইন্নাহু মান তাত্তাবা আওরাতা আখিহিল মুসলিমি তাত্তাবা আল্লাহু আওরাতাহু ওয়া মান তাত্তাবা আল্লাহু আওরাতাহু ইয়াফদাহু ওয়ালাউ ফি জাওফি রাহলিহি।
আল্লাহ নবী বলেছেন এটা যারা করবে, ফাইন্নাহু মান তাত্তাবা আওরাতা আখিহিল মুসলিমি তাত্তাবা আল্লাহু আওরাতাহু ওয়া মান তাত্তাবা আল্লাহু আওরাতাহু ইয়াফদাহু ওয়ালাউ ফি জাওফি রাহলিহি।
আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি অনুসন্ধানে লিপ্ত হয়ে যাবে, আল্লাহ ওই ব্যক্তির দোষ ত্রুটিকে মানুষের সামনে ফাঁস করে দিবেন।
আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি অনুসন্ধানে লিপ্ত হয়ে যাবে, আল্লাহ ওই ব্যক্তির দোষ ত্রুটিকে মানুষের সামনে ফাঁস করে দিবেন।
আর আল্লাহ যখন কোনো ব্যক্তির দোষ ত্রুটি মানুষের সামনে প্রকাশ করে দিবেন, ওই লোক যদি উটের হাউদের ভেতরেও গিয়ে লুকায়, তাকে বেইজ্জত করে ছাড়বেন কে?
আর আল্লাহ যখন কোনো ব্যক্তির দোষ ত্রুটি মানুষের সামনে প্রকাশ করে দিবেন, ওই লোক উটের হাউদের ভেতরে গিয়ে লুকায়, তাকে বেইজ্জত করে ছাড়বেন কে?
আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
আপনাদের মনোযোগ আছে?
মনোযোগ আছে?
আজকে কিন্তু বিষয়টা বড় দারুণ, আসমানের নিচে আর জমিনের উপর যা ঘটে এগুলোই বলা হচ্ছে।
আজকে কিন্তু বিষয়টা বড় দারুণ, আসমানের নিচে আর জমিনের উপর যা ঘটে এগুলোই বলা হচ্ছে।
মনোযোগ থাকতে হবে। মনোযোগ আছে?
মনোযোগ থাকতে হবে। মনোযোগ আছে?
আল্লাহ নবী কি বলছেন?
আল্লাহ নবী কি বলছেন?
যে ব্যক্তি কোনো মুসলমানের মান সম্মান নষ্ট করবে, ওই ব্যক্তিকে দুনিয়াতে বেইজ্জত করার দায়িত্ব যিনি নিজে নিবেন, জুড়ে বলেন তিনি কে?
যে ব্যক্তি কোন মুসলমানের মান সম্মান নষ্ট করবে, ওই ব্যক্তিকে দুনিয়াতে বেইজ্জত করার দায়িত্ব যিনি নিজে নিবেন, জুড়ে বলেন তিনি কে?
তো আল্লাহ যদি কাউকে বেইজ্জত করার দায়িত্ব নেন, ওই ব্যক্তির কি আর সম্মান থাকবে নাকি?
তো আল্লাহ যদি কাউকে বেইজ্জত করার দায়িত্ব নেন, ওই ব্যক্তির কি আর সম্মান থাকবে নাকি?
এই জন্য আপনারা বাংলাদেশে দেখেন, যারা আলেম উলামাদেরকে বেইজ্জত করতে চেয়েছিল, বাংলাদেশে আজ তাদের কোনো ইজ্জত নাই।
এই জন্য আপনারা বাংলাদেশে দেখেন, যারা আলেম উলামাদেরকে বেইজ্জত করতে চেয়েছিল, বাংলাদেশে আজ তাদের কোনো
জোরে বলেন আছে? ইজ্জত নাই।
ইজ্জত
আমার দেশে ভাতের হোটেলের এক মালিক ছিল না,
আমার দেশে ভাতের হোটেলের এক মালিক ছিল না,
জানেন নাকি আপনারা?
জানেন নাকি আপনারা?
ওই যুবকরা একটু মজা করে তারে হাউন আঙ্কেল ডাকে।
ওই যুবকরা একটু মজা করে তারে হাউন আঙ্কেল ডাকে।
আচ্ছা, এই বেটা করেছে কি?
এই বেটা করেছে, আমার দিকে তাকান, খেয়াল করেন, ওই যে কওমি অঙ্গলের একজন ছোট হুজুর আছেন না, নাম কি?
আমার দিকে তাকান, খেয়াল করেন। ওই যে কওমি অঙ্গলের একজন ছোট হুজুর আছেন না, নাম কি? মাওলানা রফিকুল ইসলাম মাদানী।
মাওলানা রফিকুল ইসলাম মাদানী।
উনি বলেছেন যে তিনি জেলে থাকা অবস্থায় একবার তাকে বের করে হাতির ঝিলে নিয়ে, জানেন না আপনারা, দুই দিকে রাস্তা বন্ধ করে তারপরে এক অর্ধনগ্ন অসভ্য এক মহিলাকে এনে তার পাশে রেখে ছবি তুলতেছে।
উনি বলেছেন যে তিনি জেলে থাকা অবস্থায় একবার তাকে বের করে হাতির ঝিলে নিয়ে, জানেন না আপনারা, দুই দিকে রাস্তা বন্ধ করে তারপরে এক অর্ধনগ্ন অসভ্য এক মহিলাকে এনে তার পাশে রেখে ছবি তুলতেছে।
তিনি বললেন, আমি একজন আলেম মানুষ, আপনারা এই কাজটা কেন করছেন?
তিনি বললেন, আমি একজন আলেম মানুষ, আপনারা এই কাজটা কেন করছেন?
তারা বলতেছে এটা হারুন স্যারের নির্দেশ।
তারা বলতেছে এটা হারুন স্যারের নির্দেশ।
কোন স্যারের?
কোন স্যারের?
হারুন স্যার।
হারুন স্যার।
আচ্ছা, কি রিমান্ডে আমরা যা বলবো স্বীকার করতে হবে, যদি স্বীকার না করেন তাহলে এই যে ছবি তুললাম এটা ফাঁস করে দিব।
আচ্ছা, কি রিমান্ডে আমরা যা বলবো স্বীকার করতে হবে, যদি স্বীকার না করেন তাহলে এই যে ছবি তুললাম এটা ফাঁস করে দিব।
এটা একজন মানুষকে ব্ল্যাকমেইল করা।
এটা একজন মানুষকে ব্ল্যাকমেইল করা।
মাওলানা রফিকুল ইসলাম মাদানী বলছেন, আমি সেদিন চোখের পানি ছাড়লাম আর আল্লাহকে বললাম, আল্লাহ তুমি সাক্ষী থাকো, মজলুমের চোখের পানি জালিমের জন্য অভিশাপ।
মাওলানা রফিকুল ইসলাম মাদানী বলছেন, আমি সেদিন চোখের পানি ছাড়লাম আর আল্লাহকে বললাম, আল্লাহ তুমি সাক্ষী থাকো, মজলুমের চোখের পানি জালিমের জন্য অভিশাপ।
জোরে বলেন কি?
জোরে বলেন কি?
এই যে হারুন, শুধু মাওলানা রফিকুল ইসলাম মাদানী নয়, আরো বহু আলেমদের ইজ্জত নিয়ে টানাটানি করেছে।
এই যে হারুন, শুধু মাওলানা রফিকুল ইসলাম মাদানী নয়, আরো বহু আলেমদের ইজ্জত নিয়ে টানাটানি করে।
রসুল তো বলেছেন, তুমি কারো ইজ্জত নষ্ট করবে, আল্লাহ তোমারে বেইজ্জত বানাবে।
রসুল তো বলেছেন তুমি কারো ইজ্জত নষ্ট করবে, আল্লাহ তোমারে বেইজ্জত বানাবে।
এখন এই হারুনকে কি আল্লাহ ছেড়ে দিয়েছেন নাকি?
এখন এই হারুনকে কি আল্লাহ ছেড়ে দিয়েছেন নাকি?
এটা ভদ্র সমাজ, এখানে আমার বাবার বয়সী, আমার চাচার বয়সী, আমার দাদার বয়সী অনেক মানুষ আছেন, যুবক ভাইরাও আছেন।
এটা ভদ্র সমাজ, এখানে আমার বাবার বয়সী, আমার চাচার বয়সী, আমার দাদার বয়সী অনেক মানুষ আছেন, যুবক ভাইরাও আছেন, এত সিনিয়র জুনিয়রদের সামনে আমি তো এই ভদ্র সমাজে এমন কোনো কথা বা এমন কোনো শব্দ চয়ন করতে পারবো না সুন্দর হয়, অশুভন হয়।
এত সিনিয়র জুনিয়রদের সামনে আমি তো এই ভদ্র সমাজে কোনো এমন কোনো কথা বা এমন কোনো শব্দ চয়ন করতে পারবো না যেটা অসুন্দর হয়, অশোভন হয়। এই হারুনকে আল্লাহ কেমন বেজ্জত বানাইছেন এটা যুবকরা এখন ভালো করে জানে।
এই হারুনকে আল্লাহ কেমন বেইজ্জত বানাইছেন এটা যুবকরা এখন ভালো করে জানে।
কিরে যুবকরা জানেন কিনা?
কিরে যুবকরা জানেন কিনা?
জানেন কিনা?
জানেন কিনা?
হয়েছে, অনেকে আঙ্গুলও দেখায়, আঙ্গুল টাঙ্গুল দেখেন, এটা অসুন্দর অশুভ হন।
হয়েছে, অনেকে আঙ্গুল দেখে, আঙ্গুল টাঙ্গুল দেখেন, এটা অসুন্দর অশুভ হন।
আমরা শুধু হালকা ইঙ্গিত দিলাম, আমি জাস্ট ইশারা দিয়ে আপনাদেরকে বুঝাতে চাইছি যে আপনি কাউকে বেজ্জত করবেন, আপনাকে বেজ্জত করার দায়িত্ব নেবেন কে?
আমরা শুধু হালকা ইঙ্গিত দিলাম, আমি জাস্ট ইশারা দিয়ে আপনাদেরকে বুঝাতে চাইছি যে আপনি কাউকে বেইজ্জত করবেন, আপনাকে বেইজ্জত করার দায়িত্ব নেবেন কে?
আমার দেশ থেকে যে মহিলা পালিয়ে গেল, আল্লামা সাইদিকে ধর্ষণকারী মানবতা বিরোধী যুদ্ধাপরাধীর মতো জঘন্য জঘন্য অপবাদ দিয়ে আল্লামা সাইদিকে এই দেশের তৌহিদবাদী মানুষের হৃদয় থেকে মুছে দিতে চেয়েছিল, কিন্তু সে কি পেরেছে?
আমার দেশ থেকে যে মহিলা পালিয়ে গেল, আল্লামা সাইদিকে ধর্ষণকারী মানবতা বিরোধী যুদ্ধাপরাধীর মতো জঘন্য জঘন্য অপবাদ দিয়ে আল্লামা সাইদিকে এই দেশের তৌহিদবাদী মানুষের হৃদয় থেকে মুছে দিতে চেয়েছিল, কিন্তু সে কি পেরেছে?
বরং উল্টা সে বাংলাদেশের মানুষের হৃদয় থেকে একেবারে সার্ফ এক্সেলের মতো পরিষ্কার হয়ে গিয়েছে।
বরং উল্টা সে বাংলাদেশের মানুষের হৃদয় থেকে একেবারে সার্ফ এক্সেলের মতো পরিষ্কার হয়ে গিয়েছে।
আপনি কাউকে বেজ্জত বানাতে চাইবেন, আল্লাহ আপনাকে বেজ্জত করে ছাড়বেন।
আপনি কাউকে বেইজ্জত বানাতে চাইবেন, আল্লাহ আপনাকে বেইজ্জত করে ছাড়বে।
আর যদি আপনি এই স্বভাব আপনার থেকে রিমুভ করেন, ডিলেট করে দিয়ে আপনি যদি এই গুণে গুণান্বিত হতে পারেন, কারো ভুল ত্রুটি দেখবেন, একাকী তাকে শুধরে দিবেন, একাকী তাকে সংশোধন করে দিবেন।
আর যদি আপনি এই স্বভাব আপনার থেকে রিমুভ করেন, ডিলেট করে দিয়ে আপনি যদি এই গুণে গুণান্বিত হতে পারেন, কারো ভুল ত্রুটি দেখবেন, একাকী তাকে শুধরে দিবেন, একাকী তাকে সংশোধন করে দিবেন।
এক মোমেন হলো আরেক মোমিনের আয়না।
এক মুমিন হলো আরেক মুমিনের আয়না।
জোরে বলেন, এক মোমেন আরেক মোমিনের কি?
জোরে বলেন, এক মুমিন আরেক মুমিনের কি?
কারো কোনো ভুল দেখেছেন, জনসম্মুখে না বলে একাকী তাকে আপনি সংশোধনী দেন, ভাই এই জিনিসটা মনে হয় এইরকম, সুন্দর করে তাকে বুঝায় দেন।
কারো কোনো ভুল দেখেছেন জনসম্মুখে না বলে একাকী তাকে আপনি সংশোধনী দেন, ভাই এই জিনিসটা মনে হয় এইরকম, সুন্দর করে তাকে বুঝায় দেন।
সে যদি বুদ্ধিমান হয় বুঝবে এই লোকটা আমার কল্যাণকামী, নইলে সে আমার ভুলটা দেখেছে, না বললেও তো পারতো, বলেছে, আমাকে সংশোধন করে দিয়েছে।
সে যদি বুদ্ধিমান হয় বুঝবে এই লোকটা আমার কল্যাণকামী, নইলে সে আমার ভুলটা দেখেছে, না বললেও তো পারতো, বলেছে, আমাকে সংশোধন করে দিয়েছে।
একাকী বলবেন, মানুষের সামনে বেইজ্জত করবেন না।
একাকী বলবেন, মানুষের সামনে বেইজ্জত করবেন না।
যদি কোনো মুসলমানের দোষ ত্রুটি দেখে গোপন রাখেন, তাহলে এটার ফায়দা কি হবে শোনেন।
যদি কোনো মুসলমানের দোষ ত্রুটি দেখে গোপন রাখেন, তাহলে এটার ফায়দা কি হবে শোনেন।
আল্লাহর নবী বলেছেন, লা ইয়াসতুরু আবদুন আবদান ফিদ দুনিয়া ইল্লা সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা।
আল্লাহ নবী বলেছেন, লা ইয়াসতুরু আবদুন আবদান ফিদ দুনিয়া ইল্লা সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা।
আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি গোপন রাখবে, কিয়ামতের দিন আল্লাহ ওই ব্যক্তির দোষ ত্রুটি গোপন রেখে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন।
আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি গোপন রাখবে, কিয়ামতের দিন আল্লাহ ওই ব্যক্তির দোষ ত্রুটি গোপন রেখে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন।
আল্লাহ বলবেন, চান্দ সারের তুমি এদিকে আসো, তুমি তো মানুষের দোষ ত্রুটি গোপন রাখতা, আজকে তোমার হাতে থাকা আমলনামায়ও তোমার অনেক ভুল ত্রুটি গুনাহ আছে, আজকে আমি এগুলা দেখবো না, আমিও গোপন রাখবো, দৌড়াও আমার জান্নাতে চলে যাও।
আল্লাহ বলবেন, চান্দ সাহেব তুমি এদিকে আসো, তুমি তো মানুষের দোষ ত্রুটি গোপন রাখতা, আজকে তোমার হাতে থাকা আমলনামায়ও তোমার অনেক ভুল ত্রুটি গুনাহ আছে, আজকে আমি এগুলা দেখবো না, আমিও গোপন রাখবো, আমার জান্নাতে।
সুবহানাল্লাহ। তাহলে মানুষের ভুল ত্রুটি আমরা বলে বেড়াবো না গোপন রাখবো?
তাহলে মানুষের ভুল ত্রুটি আমরা বলে বেড়াবো না গোপন রাখবো?
জোরে বলেন, ইনশাআল্লাহ।
জোরে বলেন, জোরে বলেন। ইনশাআল্লাহ।
নাম্বার 4, মনোযোগ আছে?
নাম্বার 4, মনোযোগ আছে?
4 নাম্বার, যে পাপের শাস্তি বাকি না নগদ?
4 নাম্বার, যে পাপের শাস্তি বাকি না নগদ?
আজকে ওয়াজ সব বাকি না নগদ?
আজকে ওয়াজ সব বাকি না নগদ?
নগদ।
নগদ।
4 নাম্বার, যে পাপের শাস্তি দুনিয়াতে আল্লাহ নগদ দিবেন, সেটা হলো আল কাসবুল হারাম।
4 নাম্বার, যে পাপের শাস্তি দুনিয়াতে আল্লাহ নগদ দিবেন, সেটা হলো আল কাসবুল হারাম।
অন্যায় পথে, অবৈধ পথে, হারাম পথে যারা উপার্জন করে হারাম খাবে, হারাম খুরকে দুনিয়াতে শাস্তি নগদে দিবেন কে?
অন্যায় পথে, অবৈধ পথে, হারাম পথে যারা উপার্জন করে হারাম খাবে, হারাম খুরকে দুনিয়াতে শাস্তি নগদে দিবেন কে?
আল্লাহ নবী বলেছেন, ইন্না হাদাল মালা খাদিরাতুন হুলওয়াহ, নিশ্চয়ই দুনিয়ার এই মাল সম্পদ এগুলো হলো সুমিষ্ট, আকর্ষণীয়, চাকচুক্যময়, সুমিষ্ট।
আল্লাহ নবী বলেছেন, হাদাল মালা খাদিরাতুন হুলওয়া, নিশ্চয়ই দুনিয়ার এই মাল সম্পদ এগুলো হলো সুমিষ্ট, আকর্ষণীয়, চাকচিক্যময়, সুমিষ্ট।
আল্লাহ নবী বলেছেন, ফামান আখাযাহু বিহাক্কিহি ওয়া ওয়াদাহু ফি হাক্কিহি ফানি'মাল মাউনাতু হুয়া।
আল্লাহ নবী বলেছেন, ফামান আখাযাহু বিহাক্কিহি ওয়া ওয়াদাহু ফি হাক্কিহি ফানি'মাল মাউনাতু হুয়া।
আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি বৈধ পথে তা অর্জন করে বৈধ পথে খরচ করবে, ওই ব্যক্তির সম্পদের মধ্যে যিনি বরকত দিবেন, জোরে বলেন তিনি কে?
আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি বৈধ পথে তা অর্জন করে বৈধ পথে খরচ করবে, ওই ব্যক্তির সম্পদের মধ্যে যিনি বরকত দিবেন, জোরে বলেন তিনি কে?
এরপরে নবীজি বলছেন, ওয়ামান আখাযাহু বিগাইরি হাক্কিহি কানা কাল্লাযী ইয়াকুলু ওয়া লা ইয়াশবা।
এরপরে নবীজি বলছেন, ওয়ামান আখাযাহু বিগাইরি হাক্কিহি কানা কাল্লাযী ইয়াকুলু ওয়া লা ইয়াশবা।
আর যে ব্যক্তি অন্যায় পথে অবৈধ পথে এই সম্পদ কামাবে, হারাম পথে উপার্জন করবে, ওই ব্যক্তির উপমা, ওই ব্যক্তির দৃষ্টান্ত উদাহরণ হলো সেই ব্যক্তির মতো যেই ব্যক্তি খাবার খায় কিন্তু পেট ভরে না।
আর যে ব্যক্তি অন্যায় পথে অবৈধ পথে এই সম্পদ কামাবে, হারাম পথে উপার্জন করবে, ওই ব্যক্তির উপমা, ওই ব্যক্তির দৃষ্টান্ত উদাহরণ হলো সেই ব্যক্তির মতো যেই ব্যক্তি খাবার খায় কিন্তু ভরে না।
অর্থাৎ হারাম খুরদের স্বভাব হলো এরা যতই হারাম খায় না কেন এদের পেট ভরে না।
অর্থাৎ হারাম খোরদের স্বভাব হলো এরা যতই হারাম খায় না কেন এদের পেট ভরে না।
তার বাড়ি যদি চান্দসার হয়, হারামখুর মানুষের জায়গা জমি ঠেলায়া মানুষের উপর জুলুম করে সুদ খায়া ঘুষ খায়া দুই নাম্বারি করে টাকা কামায়া যদি চান্দসারে একটা বাড়ি বানায়, চিন্তা করবে আবার কুমিল্লা শহরে আরেকটা বানায়।
তার বাড়ি যদি চান্দসার হয়, হারামখোর মানুষের জায়গা জমি ঠেলায়া মানুষের উপর জুলুম করে সুদ খায়া ঘুষ খায়া দুই নাম্বারি করে টাকা কামায়া যদি চান্দসারে একটা বাড়ি বানায়, চিন্তা করবে আবার কুমিল্লা শহরে একটা বানায়, কুমিল্লায় বানানোর পরেও তার হারাম খাওয়া কমায় না, হারাম খাওয়া আরো বাড়ায়।
কুমিল্লায় বানানোর পরেও তার হারাম খাওয়া কমায় না, হারাম খাওয়া আরো বাড়ায়। চিন্তা করে ঢাকায় আরেকটা বানায়, ঢাকায় বানানোর পরে হারাম খাওয়া আরো বাড়ায়, কারণ তখন টেনশন এত বাড়ে, কয় আমি আমার গ্রামে, আমার জেলা শহরে, উপজেলা শহরে, রাজধানী শহর সব জায়গায় যে হারে মানুষের উপর জুলুম করে অন্যায়ভাবে টাকা উপার্জন করেছি, কোনো সময় যদি পাবলিক আমারে ধরে দেশ ছেড়ে পালাতে হবে, এই জন্য বিদেশেও একটা সেকেন্ড হোম বানানো দরকার।
চিন্তা করে ঢাকায় আরেকটা বানায়, ঢাকায় বানানোর পরে হারাম খাওয়া আরো বাড়ায়, কারণ তখন টেনশন এত বাড়ে, আমার গ্রামে, আমার জেলা শহরে, উপজেলা শহরে, রাজধানী শহর সব জায়গায় যে হারে মানুষের উপর জুলুম করে অন্যায়ভাবে টাকা উপার্জন করেছি, কোন সময় যদি পাবলিক আমারে ধরে দেশ ছেড়ে পালাতে হবে, এই জন্য বিদেশেও একটা সেকেন্ড হোম বানানো দরকার।
তখন কানাডায়, ইংল্যান্ডে, আমেরিকায় সেকেন্ড হোম বানায়।
তখন কানাডায়, ইংল্যান্ডে, আমেরিকায় সেকেন্ড হোম বানায়, বানানোর পরেও এই হারাম করে পেট ভরে না, হারাম খায়।
বানানোর পরেও এই হারাম করে পেট ভরে না, আরো বেশি হারাম খায়। আসলে এই হারাম খুরদের পেট কখনো ভরবে না।
আসলে এই হারাম খোরদের পেট কখনো ভরবে না।
প্রাচুর্যের নেশা যার মাথায় ঢুকেছে এদের পেট ভরবে না।
প্রাচুর্যের নেশা যার মাথায় ঢুকেছে এদের পেট ভরবে না, পেট ভরবে তখন কবরে যাবে যখন।
পেট ভরবে তখন কবরে যাবে যখন। এজন্য আল্লাহ বলেছেন, আল্লাহ কুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির।
এজন্য আল্লাহ বলেছেন, আল্লাহ
প্রাচুর্যের নেশায় যারা মত্ত হয়ে গিয়েছে, এই অবস্থায় এরা কবর পর্যন্ত পৌঁছাবে, এদের পেট ভরবে না।
প্রাচুর্যের নেশায় যারা মত্ত হয়ে গিয়েছে, এই অবস্থায় এরা কবর পর্যন্ত পৌঁছাবে, এদের পেট ভরবে না।
আল্লাহ নবীও বলেছেন, ওয়ালাইয়ামলা ফাহু ইল্লা তুরাব, কবরের 3.5 হাত মাটি ছাড়া এদের পেট দুনিয়ার কোনো কিছু দিয়ে ভরবে না।
আল্লাহ নবীও বলেছেন, ওয়ালাইয়ামলা ফাহু ইল্লা তুরাব, কবরের 3.5 হাত মাটি ছাড়া এদের পেট দুনিয়ার কোনো কিছু দিয়ে ভরবে না।
3 হাত মাটি তাকে গিলবে যখন, এই হারামখোরের পেট ভরবে।
3 হাত মাটি তাকে গিলবে যখন, এই হারাম করে ভরবে।
চুরি করে অন্যায়ভাবে দুর্নীতি করে চুরি করে সম্পদ কামায়।
চুরি করে অন্যায় ভাবে দুর্নীতি করে চুরি করে কামায়।
আর আমার দেশে তো চোর হলো দুই জাত।
আর আমার দেশে তো চোর হলো দুই জাত, বলেন কয় জাত?
জোরে বলেন কয় জাত? একটা অভাবের আর একটা স্বভাবের।
একটা অভাবের আর একটা স্বভাবের।
এক লোকের ঘরে কোনো খাবার দাবার নাই, যাইতেছে চান্দসার দিয়ে রাস্তার ধারে দেখছে ফুলকপির ক্ষেত, আলু ক্ষেত, ডানে বামে দেখছে কেউ নাই, নেমে কিছু ফুলকপি আর আলু লুঙ্গির চিপার ভিতরে ঢুকাইয়া মারছে দূর।
এক লোকের ঘরে কোনো খাবার দাবার নাই, যাইতেছে চান্দসার দিয়ে রাস্তার ধারে দেখছে ফুলকপির ক্ষেত, আলু ক্ষেত, ডানে বামে দেখছে কেউ নাই, নেমে কিছু ফুলকপি আর আলু লুঙ্গির চিপার ভিতরে ঢুকাইয়া মারছে দূর।
এটা অভাবের না স্বভাবের চোর?
এটা অভাবের না স্বভাবের চোর?
আরেক বেটা ঢাকায় বড় অফিসে চাকরি করে, বড় দায়িত্ব, সরকার তাকে বেতন দেয়, ভাতা দেয়, গাড়ি বাড়ি দিয়েছে।
আরেক বেটা ঢাকায় বড় অফিসে চাকরি করে, বড় দায়িত্ব, সরকার তাকে বেতন দেয়, ভাতা দেয়, গাড়ি বাড়ি দিয়েছে।
এরপরেও লোকটা তার কাছে কোনো ফাইল নিয়ে গেলে টেবিলের চিপা দিয়ে হাত ঢোকায়, কয় কিছু দিয়া যান।
এরপরেও লোকটা তার কাছে কোনো ফাইল নিয়ে গেলে টেবিলের চিপা দিয়ে হাত কিছু দিয়া যান।
টাকা না দিলে কাজ হয় না, কলমের খোঁচায় চুরি ডাকাতি দুর্নীতি করে চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হয়েছে, সরকার বেতন দেয়, ভাতা দেয়, গাড়ি বাড়ি দেয়, তাও জনগণের মাল চুরি করে খায়।
টাকা না দিলে কাজ হয় না, কলমের খোঁচায় চুরি ডাকাতি দুর্নীতি করে চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হয়েছে, সরকার বেতন দেয়, ভাতা দেয়, গাড়ি বাড়ি দেয়, তাও জনগণের মাল চুরি করে খায়।
এই বেটা চুরি করে কেন? এটা অভাবের না স্বভাবের?
এই বেটা চুরি করে কেন? অভাবের না স্বভাবের?
জোরে বলেন, অভাবের না স্বভাবের?
জোরে বলেন, অভাবের না স্বভাবের?
আমার দেশে অভাবের চোর বেশি না স্বভাবের চোর বেশি?
আমার দেশে অভাবের চোর বেশি না স্বভাবের চোর বেশি?
সুতরাং এই বাংলাদেশকে পরিবর্তন করতে হলে রাষ্ট্রের সকল গুরুত্বপূর্ণ চেয়ারে থাকা স্বভাবের চোরদেরকে ওই চেয়ার থেকে সরায়া কোরআনওয়ালা লোকদেরকে সেই চেয়ারে বসাতে পারলেই বাংলাদেশের পরিবর্তন হবে, নইলে পরিবর্তন সম্ভব।
সুতরাং এই বাংলাদেশকে পরিবর্তন করতে হলে রাষ্ট্রের সকল গুরুত্বপূর্ণ চেয়ারে থাকা স্বভাবের চোরদেরকে ওই চেয়ার থেকে সরায়া কোরআনওয়ালা লোকদেরকে সেই চেয়ারে বসাতে পারলেই বাংলাদেশের পরিবর্তন হবে, নইলে পরিবর্তন সম্ভব।
আপনারা কি সেই চেয়ারে কোরআনওয়ালাদেরকে দেখতে চান কি চান না?
আপনারা কি সেই চেয়ারে কোরআনওয়ালাদেরকে দেখতে চান কি চান না?
এত আস্তে বললেন, চান কি চান না?
এত আসতে বললেন, চান কি চান না?
কারা কারা চান না একটু হাত তুলেন দেখি।
কারা কারা চান না একটু হাত তুলেন দেখি।
হায় রে হায়, বেহুশ হলে চলবে না।
বেহুশ হলে চলবে না।
আমরা এই বাংলাদেশকে কোরআনওয়ালাদের বাংলাদেশ হিসাবে কারা কারা দেখতে চাই দুহাত তুলে আল্লাহকে দেখান।
আমরা এই বাংলাদেশকে কোরআনওয়ালাদের বাংলাদেশ হিসাবে কারা কারা দেখতে চাই হাত তুলে আল্লাহকে দেখান।
শেষ, নিয়ে আসেন। কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হচ্ছে আপনাদের।
আমাদের প্রধান মুফাসসির ফদিলাতুশ শেখ আদ-ডক্টর আবুল কালাম আজাদ বাশার হাফিজাহুল্লাহ ওয়া রাআ, আপনাদের কুমিল্লার রত্ন, কুমিল্লার গৌরব, তিনি চলে এসেছেন।
আমাদের প্রধান মুফাসসির ফদিলাতুশ শেখ আদ-ডক্টর আবুল কালাম আজাদ বাশার হাফিজাহুল্লাহ ওয়া রাআ, আপনাদের কুমিল্লার রত্ন, কুমিল্লার গৌরব, তিনি চলে এসেছেন।
কিছুক্ষণের মধ্যে তিনি এখানে তশরিফ আনবেন ইনশাআল্লাহ।
কিছুক্ষণের মধ্যে তিনি এখানে তশরিফ আনবেন ইনশাআল্লাহ।
আমরাও শেষ পর্যায়ে চলে আসছি।
আমরাও শেষ পর্যায়ে চলে আসছি।
তা আমি যেটা বলতে চাচ্ছি, হারাম খুরদেরকে হারাম খাওয়ার শাস্তি দুনিয়ায় দিবেন কি?
তা আমি যেটা বলতে চাচ্ছি, হারাম খুরদেরকে হারাম খাওয়ার শাস্তি দুনিয়ায় দিবেন কি?
শাস্তিটা কেমন হতে পারে?
শাস্তিটা কেমন হতে পারে?
বিভিন্ন রকম হতে পারে।
বিভিন্ন রকম হতে পারে।
এই হারাম খুরদা যারা হারাম খায়, হারামে নাই কোনো আরাম।
এই হারাম খুরটা যারা হারাম খায়, হারামে নাই কোনো আরাম।
হারাম সম্পদ অর্জন করেছে, ভোগ করতে পারবে না, সব ফেলে চলে যেতে হবে।
হারাম সম্পদ অর্জন করেছে, ভোগ করতে পারবে না, সব ফেলে চলে যেতে হবে।
দেখেন নাই হারাম খুরের দল সব ফেলে রেখে কিভাবে চলে গিয়েছে?
দেখেন নাই হারাম খুরের দল সব ফেলে রেখে কিভাবে চলে গিয়েছে, উপভোগ করতে পারবে?
উপভোগ করতে পারবে? বড় বড় রোগ বালাই হবে, এমন এমন রোগ, আহারে মুখে রুচিও নাই।
বড় বড় রোগ বালাই হবে, এমন এমন রোগ, আহারে মুখে রুচিও নাই।
রিক্সাওয়ালা সারাদিন পেডেল মারে, রিক্সা চালায়া, পেডেল ঘোরায়া, রিক্সা চালায়া ইনকাম করে, মুখে যে রুচি, এক গামলা এক বোল ভাত আলু ভর্তা ডাল দিয়ে শেষ করে ফেলে।
রিক্সাওয়ালা সারাদিন পেডেল মারে, রিক্সা চালায়া, পেডেল ঘোরায়া, রিক্সা চালায়া ইনকাম করে, মুখে যে রুচি, এক গামলা এক বোল ভাত আলু ভর্তা ডাল দিয়ে শেষ করে ফেলে।
আর হারামখোর, হারামখোর ও ভাত খাওয়ার আগে ইনসুলিন কয়,
আর হারাম খোর, হারাম খোর, ও ভাত খাওয়ার আগে ইনসুলিন কয়,
খাবার আগে 13টা ট্যাবলেট আনো, খাইতে বসছে কই রুচি নাই।
খাবার আগে 13টা ট্যাবলেট আনো, খাইতে বসছে কই রুচি নাই।
এই হারামখোর, তোর মুখে রুচি থাকবে কেমনে?
এই হারাম খোর, তোর মুখে রুচি থাকবে কেমনে?
তুই তো বহু মানুষের মুখের থেকে খাবার কেড়ে নিয়েছিস, বহু মানুষের জিহ্বায় খাবারের স্বাদ নিতেও দেশ নাই।
তুই তো বহু মানুষের মুখের থেকে খাবার কেড়ে নিয়েছিস, বহু মানুষের জিহ্বায় খাবারের স্বাদ নিতেও দেশ নাই।
এজন্য আল্লাহ দুনিয়াতে নগদে তোর মতো হারামখোরের জিহ্বার স্বাদ আল্লাহ কেড়ে নিয়েছেন।
আল্লাহ দুনিয়াতে নগদে তোর হারামখোরের জিহ্বার স্বাদ আল্লাহ কেড়ে নিয়েছে।
হারামখোররা দুনিয়ায় শাস্তি পাবে, অশান্তির জীবন পাবে, হারামে নাই কোনো।
হারামখোররা দুনিয়ায় শাস্তি পাবে, অশান্তির জীবন পাবে, হারামে নাই কোনো পাপ।
পাঁচ, দেখি আগের চারটা মনে আছে কিনা, যে পাপের শাস্তি নগদ।
দেখি আগের চারটা মনে আছে কি? যে পাপের শাস্তি নগদ, এক নাম্বার
এক নাম্বার, জোরে বলেন।
জোরে বলেন।
হ্যাঁ, আজকের শ্রোতা স্মার্ট আছে।
হ্যাঁ, আজকে শ্রোতা স্মার্ট আছে।
1 নাম্বার।
এক নাম্বার।
2 নাম্বার, পিতামাতাকে কষ্ট দেওয়া।
দুই নাম্বার, পিতামাতাকে কষ্ট দেওয়া।
3 নাম্বার, কোন মুসলমানের মান সম্মান নষ্ট করা।
তিন নাম্বার, কোন মুসলমানের মান সম্মান নষ্ট করা।
4 নাম্বার, কি খাওয়া?
চার নাম্বার, কি খাওয়া?
এখানে আরো একটা কথা বলি, হারামখোরের কোনো ইবাদত বন্দেগী দোয়া কবুল হয় না, কারণ ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো হালাল খাওয়া।
এখানে আরো একটা কথা বলি, হারাম খুরের কোনো ইবাদত বন্দেগী দোয়া কবুল হয় না, কারণ ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো হালাল খাওয়া।
কি খাওয়া?
কি খাওয়া?
আল্লাহ আমাদেরকে হালাল পথে উপার্জনের এবং হালাল খাওয়ার তৌফিক দাও।
আল্লাহ আমাদেরকে হালাল পথে উপার্জনের হালাল খাওয়ার তৌফিক দাও।
আল্লাহ হারাম থেকে আমাদেরকে হেফাজত করো।
আল্লাহ হারাম থেকে আমাদেরকে হেফাজত করো।
5 এবং সর্বশেষ পয়েন্ট আজকে, জিনা ব্যভিচারে লিপ্ত ব্যক্তিকে দুনিয়াতে নগদে শাস্তি দিবেন কে?
পাঁচ এবং সর্বশেষ পয়েন্ট আজকে, জিনা ব্যভিচারে লিপ্ত ব্যক্তিকে দুনিয়াতে নগদে শাস্তি দিবেন কে?
জিনা ব্যভিচার আজকে আমাদের সমাজে কম না বেশি?
জিনা ব্যভিচার আজকে আমাদের সমাজে কম না বেশি?
আর জিনা ব্যভিচার বৃদ্ধি হওয়ার জন্য জিনা ব্যভিচারের আকর্ষণীয় চমকপ্রদ উপাদান সবার হাতে আছে, এটার নাম কি?
আর জিনা ব্যভিচার বৃদ্ধি হওয়ার জন্য জিনা ব্যভিচারের আকর্ষণীয় চমকপ্রদ উপাদান সবার হাতে আছে, এটার নাম কি?
জোরে বলেন, এটার নাম কি?
জোরে বলেন, এটার নাম কি?
যুবকরা 3টা 4টা পর্যন্ত তারা মোবাইলে তাহাজ্জুদ পড়ে।
যুবকরা 3টা 4টা পর্যন্ত তারা মোবাইলে তাহাজ্জুদ পড়ে।
হাসিয়েন না, আপনাদেরকে হাসানোর জন্য বলি নাই, কথা বাস্তব না অবাস্তব?
হাসিয়েন না, আপনাদেরকে হাসানোর জন্য বলি নাই, কথা বাস্তব না অবাস্তব?
এই পুলাগুলারে দেখছেন, মায়া লাগে চেহারার দিকে তাকাইলে, গালের দুই পাশের মাংস হাড্ডির চিপার ভিতরে ঢুকে গেছে, গোটা চেহারায় ব্রণ আর ব্রণ, বিচি উঠছে আর কি।
পুলাগুলারে দেখছেন, মায়া লাগে চেহারার দিকে তাকাইলে, গালের দুই পাশের মাংস হাড্ডির চিপার ভিতরে ঢুকে গেছে, গোটা চেহারায় ব্রণ আর ব্রণ বিচি উঠছে আর কি।
দিনের বেলা এমন ভাবে হাঁটে যেন এই পড়ে যাবে, শরীরে কোনো বল নাই, শক্তি নাই, থাকবে কেমনে বলো?
দিনের বেলা এমন ভাবে হাঁটে যেন এই পড়ে যাবে, শরীরে কোনো বল নাই, শক্তি নাই, থাকবে কেমনে বলো?
তুমি তো রাত 3টা 4টা পর্যন্ত মোবাইল আর ইন্টারনেটের অপব্যবহার করে চিপায় চাপায় তোমার যৌবন নষ্ট করো।
তুমি তো রাত 3টা 4টা পর্যন্ত মোবাইল আর ইন্টারনেটের অপব্যবহার করে চিপায় চাপায় তোমার যৌবন নষ্ট করে।
জিনার শাস্তি নগদ নগদ।
জিনার শাস্তি নগদ নগদ।
জিনা ব্যভিচারে লিপ্ত ব্যক্তির চেহারা থেকে নূর উঠে যাবে, মায়া উঠে যাবে, তার শারীরিক নানাবিধ কঠিন কঠিন রোগবালাই দেখা দিবে, শারীরিক সমস্যা দেখা দিবে, মানসিক সমস্যা দেখা দিবে।
জিনা ব্যভিচারে লিপ্ত ব্যক্তির চেহারা থেকে নূর উঠে যাবে, মায়া উঠে যাবে, তার শারীরিক নানাবিধ কঠিন কঠিন রোগবালাই দেখা দিবে, শারীরিক সমস্যা দেখা দিবে, মানসিক সমস্যা দেখা দিবে।
জিনা ব্যভিচার থেকে মুক্ত থাকলে ওই ব্যক্তির উপরে রহমত বরকত নাজিল করবেন কে?
জিনা ব্যভিচার থেকে মুক্ত থাকলে ওই ব্যক্তির উপরে রহমত বরকত নাযিল করবেন কে?
আল্লাহ নবীর একটা হাদিস আপনারা শোনেন, মনোযোগ আছে সবার?
আল্লাহ নবীর একটা হাদিস আপনারা শোনেন, মনোযোগ আছে সবার?
আল্লাহ নবী বলেছেন, ইদা জানার রাজুলু খরাজা মিনহুল ঈমান, যখন কোনো ব্যক্তি জিনা ব্যভিচারে লিপ্ত হয় তার অন্তর থেকে ঈমান বের হয়ে যায়।
আল্লাহ নবী বলেছেন, ইদা জানার রাজুলু খরাজা মিনহুল ঈমান, যখন কোন ব্যক্তি জিনা ব্যভিচারে লিপ্ত হয় তার অন্তর থেকে ঈমান বের হয়ে যায়।
কানা আলাইহি কাযুল্লাহ, অন্তর থেকে ঈমান বের হয়ে তার মাথার উপরে শামিয়ানা বা আকাশের মেঘখণ্ডের মতো ঈমান ভাসতে থাকে।
কানা আলাইহি কাযুল্লাহ, অন্তর থেকে ঈমান বের হয়ে তার মাথার উপরে শামিয়ানা বা আকাশের মেঘখণ্ডের মতো ঈমান ভাসতে থাকে।
আল্লাহর নবী বলেছেন, ফাইদান কাতা রাজা ইলাইহিল ঈমান, অতঃপর যখন এই ব্যক্তি তওবা করে জিনা ব্যভিচার থেকে ফিরে আসে, দয়া করে তার ঈমানকে আবার ভেতরে ঢুকায়া দেন কে?
আল্লাহ নবী বলেছেন, ফাইদান কাতা রাজা ইলাইহিল ঈমান, অতঃপর যখন এই ব্যক্তি তওবা করে জিনা ব্যভিচার থেকে ফিরে আসে, দয়া করে তার ঈমানকে আবার ভেতরে ঢুকায়া দেন কে?
এই হাদিস আপনাকে আমাকে কি বার্তা দিল?
এই হাদিস আপনাকে আমাকে কি বার্তা দিল?
যে ব্যক্তি জিনা ব্যভিচারে লিপ্ত হবে, জিনা ব্যভিচারে লিপ্ত থাকা ব্যক্তির অন্তরের মধ্যে ঈমান থাকে না, ঈমান বের হয়ে যায়।
যে ব্যক্তি জিনা ব্যভিচারে লিপ্ত হবে, জিনা ব্যভিচারে লিপ্ত থাকা ব্যক্তির অন্তরের মধ্যে ঈমান থাকে না, ঈমান বের হয়ে যায়।
এখন আপনারা সবাই মহব্বতে আওয়াজ দিয়ে বলেন তো, জিনা ব্যভিচারে লিপ্ত থাকলে যদি ঈমান অন্তর থেকে বের হয়ে যায়, যার অন্তরে ঈমান থাকে না সেটা ঈমানদার না বেঈমান?
এখন আপনারা সবাই আওয়াজ দিয়ে বলেন তো, জিনা ব্যভিচারে লিপ্ত থাকলে যদি ঈমান অন্তর থেকে বের হয়ে যায়, যার অন্তরে ঈমান থাকে না সেটা ঈমানদার না বেঈমান?
আরো জোরে বলেন, ঈমানদার না বেঈমান?
আরো জোরে বলেন,
এখন আমার যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যুবক ভাইরা খেয়াল করে শোনেন।
এখন আমার যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যুবক ভাইরা খেয়াল করে শোনেন, এই যে রাতের বেলা আপনি মোবাইলে আপনার গার্লফ্রেন্ডের সাথে করেন চ্যাটিং, আর দিনের বেলা করেন ডেটিং।
এই যে রাতের বেলা আপনি মোবাইলে আপনার গার্লফ্রেন্ডের সাথে করেন চ্যাটিং, আর দিনের বেলা করেন ডেটিং। এই যে রাতের বেলা আপনি চ্যাটিং করা আরম্ভ করলেন, জিনার সাগরে ডুবে থাকতে থাকতে নাপাক হয়ে নাপাক শরীরে ঘুমায় গেলেন।
এই যে রাতের বেলা আপনি চ্যাটিং করা আরম্ভ করলেন, জিনার সাগরে ডুবে থাকতে থাকতে নাপাক হয়ে নাপাক শরীরে ঘুমায় গেলেন।
ও আমার ভাই, আমি আপনাকে সুন্দর করে ভালোবাসা দিয়ে বোঝাচ্ছি, আমার ভাই বলেন তো, এই রাতের বেলা এই অবস্থায় আপনার মরণ হয়ে যেতে পারে কি পারে না?
ও আমার ভাই, আমি আপনাকে সুন্দর করে ভালোবাসা দিয়ে বোঝাচ্ছি, আমার ভাই বলেন তো, এই রাতের বেলা এই অবস্থায় আপনার মরণ হয়ে যেতে পারে কি পারে না?
কারণ আমাদের জীবন তো এমনের নাই কোনো ওয়ারেন্টি, নাই কোনো গ্যারান্টি, যে কোনো মুহূর্তে মৌত আসতে পারে কি পারে না।
কারণ আমাদের জীবন তো এমন নাই কোনো ওয়ারেন্টি, নাই কোনো গ্যারান্টি, যে কোনো মুহূর্তে মউত আসতে পারে কি পারে না।
তো এই যে জিনার সাগরে ডুবে থেকে যদি আপনার মরণ হয়, একটু আগে যে হাদিস বললাম, জিনা ব্যভিচারে লিপ্ত ব্যক্তির অন্তর থেকে ঈমান বের হয়ে যায়, তাহলে যার অন্তরে ঈমান নাই তার পরিচয় সে হলো, আরো জুড়ে বলেন, এই অবস্থায় মরণ হতে পারে।
তো এই যে জিনার সাগরে ডুবে থেকে যদি আপনার মরণ হয়, একটু আগে যে হাদিস বললাম, জিনা ব্যভিচারে লিপ্ত ব্যক্তির অন্তর থেকে ঈমান বের হয়ে যায়, তাহলে যার অন্তরে ঈমান নাই তার পরিচয় সে হলো, আরো জুড়ে বলেন, এই অবস্থায় মরণ হতে পারে।
যদি আপনার এই অবস্থায় মরণ হয়, তাহলে মরার পরে হাসর হবে বেঈমানের সাথে না রসুলের সাথে?
যদি আপনার এই অবস্থায় মরণ হয়, তাহলে মরার পরে হাসর হবে বেঈমানের সাথে রসুলের সাথে।
আল্লাহ নবী বলেছেন, ইউবাসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি, যে ব্যক্তি যে অবস্থায় মারা যাবে সেই অবস্থায় কিয়ামতের মাঠে উঠবে।
আল্লাহ নবী বলেছেন, ইউবাসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি, যে ব্যক্তি যে অবস্থায় মারা যাবে সেই অবস্থায় কিয়ামতের মাঠে উঠবে।
বেঈমান হয়ে মরলে কিয়ামতের দিন বেঈমান হয়ে বেঈমানের সাথে হাসর হবে।
বেঈমান হয়ে মরলে কিয়ামতের দিন বেঈমান হয়ে বেঈমানের সাথে হাসর হবে।
আমার কলিজার টুকরা তরুণ যুবক ছাত্র ভাইয়েরা বলেন তো, আমার আপনার হাসর আমরা রসুলের সাথে চাই না বেঈমানের সাথে চাই?
আমার কলিজার টুকরা তরুণ যুবক ছাত্র ভাইয়েরা বলেন তো, আমার আপনার হাসর আমরা রসুলের সাথে চাই না বেঈমানের সাথে চাই?
আওয়াজ তো হইল না।
আওয়াজ তো হইল না।
আমার আপনার হাসর আমরা বেঈমানের সাথে না রসুলের সাথে চাই?
আমার আপনার হাসর আমরা বেঈমানের সাথে না রসুলের সাথে চাই?
তো রসুলের সাথে যদি হাসর চাই, তাহলে জিনা ব্যভিচারে লিপ্ত থাকবো না জিনা ব্যভিচার থেকে দূরে আসবো?
তো রসুলের সাথে যদি হাসর চাই, তাহলে জিনা ব্যভিচারে লিপ্ত থাকবো না জিনা ব্যভিচার থেকে দূরে আসবো?
জিনা ব্যভিচার থেকে যদি আমরা সরে আসতে পারি, আল্লাহ নবী আপনাদের ব্যাপারে কি বলেছেন ও আমার যুবক ভাইয়েরা শুনেন, ইয়া শাবাব আল ইসলাম, হে ইসলামের যুবকেরা, গদ্দু আবসারুকুম ওয়াহফাযু ফুরুজাকুম, তোমরা তোমাদের চোখের হেফাজত করো, আর লজ্জাস্থানের হেফাজত করো।
জিনা ব্যভিচার থেকে যদি আমরা সরে আসতে পারি, আল্লাহ নবী আপনাদের ব্যাপারে কি বলেছেন ও আমার যুবক ভাইয়েরা শুনেন, ইয়া শাবাব আল ইসলাম, হে ইসলামের যুবকেরা, গাদ্দু আবসারুকুম ওয়াহফাযু ফুরুজাকুম, তোমরা তোমাদের চোখের হেফাজত করো, আর লজ্জাস্থানের হেফাজত করো।
চোখের হেফাজতের কথা কেন আগে বলা হয়েছে?
চোখের হেফাজতের কথা কেন আগে বলা হয়েছে?
কারণ আল্লামা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, চক্ষু হলো হৃদয়ের আয়না।
কারণ আল্লামা ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, চক্ষু হলো হৃদয়ের আয়না।
জোরে বলে।